এই ভিডিও দেখে আমরা কি বুঝলাম বলেন তো? একটা বুড়ি থাকার উপকারিতা। বাই the way, এই বুড়িতে বেলা রুটি কি আপনি খাবেন? সত্যি করে বলেন তো। আপনাকে স্বাগতম জানাইলাম এই হাস্যে দিয়ে। Welcome back to the channel. Video ভালো লাগলে একটি লাইক, না লাগলে ডিসলাইক, আর সাবস্ক্রাইব, এটা তো ফ্রি করাই যায়, তাই না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শাহবাগ থানায় কয়েকদিন ডিউটি করার পর পুলিশের মানসিক অবস্থা। আসলে শাহবাগে যা হয়, এত কিছুর পর পুলিশের মানসিক অবস্থা ঠিক থাকার কথা না। রাস্তা ভেঙে গেছে না, পড়ে যাবে মনে হচ্ছে। ও ভালো হয়েছে ভিডিওটা দেখায় নাই, ভিডিওটা দেখাইলে ইউটিউব স্ট্রাইক মেরে দিত sure.
বাইগান।
Bro, what is this? আমি কোনো কমেন্ট করবো না এখানে, I have no comments. বৌদি দাদি কি করলো দেখা যায়, কোথায় পড়ে দেখি। বুড়ি দাদির কপালে কুত্তাটাই ছিল, কিছু করার নাই। ভিডিওর কমেন্টারি যে করছে সে অ্যাকচুয়ালি একজন লেজেন্ড। লেজেন্ড ছাড়া এরকম কমেন্ট করা সম্ভব না।
না এগুলা তো আমরা পরিচিত মশা, আমার বাড়িতে থাক।
এই আইডিয়া কেমন আসে ভাই? ঠিকই তো আছে ভাই, যেসব মশা আমাদেরকে কামড়ায় ওরা তো আমাদের পরিচিত মশাই, ওদেরকে মারা কি ঠিক বলেন? সিদ্দিক ভাই তো ঠিকই বলছে। Bro just woke up and saw EDC in his front yard. By the way, এটা কিন্তু চিটিং হয়ে গেল, ও কিন্তু টিকিটের টাকা দেয় নাই। অথবা আরেকটা জিনিস হতে পারে, হয়তোবা ব্রো ঘুমাচ্ছিল, এসে ওদেরকে বলতেছে প্লিজ ভাই ভলিউমটা একটু কমা।
Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara Messi, encara Messi, encara Messi, encara
gate আপের সাথে মেসি সে বিখ্যাত গোলের। হ্যাঁ, বড় হয়ে ভবিষ্যতে লিও মেসি হবে, এটাই প্র্যাকটিস করতেছে।
ঠিক আছে।
শীতকালে অজু আর গোসল করার এই যে একটা সহজ উপায় বলে দিলাম, এর জন্য কি আপনারা পুরস্কার দেবেন না আমারে? একটা লাইক দিয়ে দিন ভিডিওতে, তাহলেই হবে।
আচ্ছা।
সত্যি করে বলেন তো, আপনাকে ছোটবেলায় এমন করাই নাই? একদম মিথ্যা বলবেন না please. Gender confusion in the coop.
Up, Chucky. You are a hen, not a rooster.
ও মুরগি, ও মুরগ না।
What are you doing?
আসলে তো কি করতেছে?
You're a hen, lady, not a rooster. Seriously? Seriously?
আসলে সিরিয়াসলি, মুরগিদের মধ্যেও কি এখন মানব জাতির মতো জেন্ডার কনফিউশন শুরু হয়েছে নাকি?
মানে কি বলবো, যাই হোক।
ব্রো,
কামটা করলো কি?
এটা আপনার কোন ফ্রেন্ড? ওরে একটু মেনশন করেন কমেন্টে। এই এদেরকে কি ধরতে পারবে ও? হ্যাঁ পারছে। ওই না, চলে যাবে নাকি? ওই কি চলে যাবে? হ্যাঁ তো চলে গেল তো। শিট। এটা কিছু হইলো, ওর কপালে ছিল না, কিছু করার নাই।
Do you love it, chickens?
কি করে চিকেনের সাথে? Interview gone wrong.
हरामज़ादे, तुझसे बड़ा कमीना मैंने जिंदगी में नहीं देखा।
আপনিও কি এই কামিনার কাতারে নাকি? শরম না পেয়ে কমেন্ট করেন।
কি এখানে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এটা কি বাংলাদেশে হতে পারে? আমি শিওর না এটা কই, ইন্ডিয়া নাকি না বাংলাদেশ হবে, এই দুইটা কান্ট্রির যে কোনো একটা হবে।
দেখে আমি শিহরিত।
Eye contact with the cat, difficulty hard, okay. Rules, no blinking, blushing, giggling, smiling, okay. Ready, ঠিক আছে আমি রেডি। 3 2 1। এই চ্যালেঞ্জটা আপনাদেরকেও দিলাম, কে কে জিততে পারছেন আমাকে বলবেন কমেন্টে।
ভাই আপনার নলেজ তো কমাল কা ভাই কা। জি ভাই, এটাই হচ্ছে পার্থক্য ছেলে আর মেয়ের মাঝে, একদিকে পুরা রঙিন আরেকদিকে সাদা কালো।
Good morning. I'm here in front of you because I'm not in the back. I'm standing here because I'm not sitting. Before I start my speech, I like to finish it. Good morning, ladies and gentlemen.
বিষয়টা হচ্ছে এরকম, যখন আপনাকে ইংলিশ ক্লাসে বলে কিছু একটা স্পিচ দেওয়ার জন্য, তখন আপনি হযবরল ইংলিশ বলেন।